Hand to hand combat চাইছো তো, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট চাইছো তো পাবে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে অলরেডি তাণ্ডব ছবির শুটিং কিছু দৃশ্য দেখা গিয়েছে। দেখো, একটা দৃশ্য দেখা গিয়েছে শাকিব খান রাস্তা দিয়ে হাঁটছেন, অনেকে বুঝতেই পারেননি যে ওটা শাকিব খান, নাহলে হয়তো ছেয়ে আসতেন, তেড়ে আসতেন লোকে। তবে তাণ্ডব ছবিটা নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী, কারণ ওটা রায়হান রাফি। রায়হান রাফি জানে কীভাবে শাকিব খানকে আরও আবার একটা নতুন জন্ম দিতে হয়। শাকিব খানকে একটা নেক্সট লেভেলে নিয়ে গেছে কিন্তু রায়হান রাফি, ঠিক আছে? ওরকম একটা huge box office collection Raihan Rafi নিয়ে এসেছিলো প্রথম, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে একটা নতুন পরিচয়, ঠিক আছে, শাকিব খানের, যে শাকিব খানও ভালো ছবি করতে পারেন, মাল্টিপ্লেক্সে শাকিব খান দাপিয়ে দিতে পারেন। রায়হান রাফি সেটা প্রথম পরিচয় দেয়, তারপরে আস্তে আস্তে বরবাদ এবং মাল্টিপ্লেক্স কালেকশন হোক বা সেটা কমার্শিয়াল ছবির যে ভালো কমার্শিয়াল ছবি সেই কালেকশন হোক, সব দিক দিয়ে কিন্তু রায়হান রাফি মানে শাকিব খানকে একটা নেক্সট লেভেলে নিয়ে গেছে। তাই রায়হান রাফির উপরে আমার চূড়ান্ত ভরসা আছে যে সে শাকিব খানকে আবারও আরও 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 বড় পরিসরে, আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে। এবার দেখো, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট নিয়ে এত কথা হচ্ছে তো, যে আমরা বরবাদেও পাইনি, তুফানে তো পাইনি, তাই আমরা হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট চাই, খুব সাংঘাতিক অ্যাকশন ইত্যাদি চাই, সেখানে ক্যামেরার মুভমেন্ট খুব সাংঘাতিক হোক, সেখানে বাংলা ছবিতে এরকম দৃশ্য দেখিনি, এরকম কিছু হোক আর কি, ঠিক আছে? এবং তার ভিতরে না আমার মনে হয় যে এই ছবিটা মানে তাণ্ডব ছবিটা খুব রুটেড ছবি হতে চলেছে, মানে খুব মাটির কাছের ছবি হতে চলেছে। মাস ছবি যেরকম হয়, মানে যেরকম পুষ্পা, ওই ধুলো ময়লা ওই যে একটা ব্যাপার ছিল পুষ্পা পার্ট ওয়ানের ভিতরে, ঠিক ওই রকম একটা ভাইবসের ছবি হতে চলেছে কিন্তু তাণ্ডব ছবিটা, আমার যেটা মনে হচ্ছে। আচ্ছা, তাণ্ডবের একটা শুটিং দৃশ্য ফেসবুকে ভাইরাল হয়েছে, ঠিক আছে? আমি জাস্ট এক ঝলক তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি, আর দেখাবো না, কারণ কপিরাইট ইস্যু হতে পারে পরবর্তীতে। তবে আমি এইটুকু বলতে পারি যে এই শুটিং দৃশ্যের ভিতরে এখানে এমডি সুমন আলী তিনি ছেড়েছেন, তিনি লিখেছেন এখানে বড় জিমি নিয়ে শ্যুট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং already hand to hand fight হচ্ছে, মানে একটা ছোট ঝলকে দুটো ইয়ে থেকে মনে হচ্ছে দেখে হ্যান্ড টু হ্যান্ড ফাইট হচ্ছে, এবং এখানে লেখাই হয়েছে, 14 ঘন্টা আগে এই পোস্টটা এসছে, লেখাই হয়েছে এখানে দেখো, এখানে লেখাই হয়েছে তাণ্ডবের fight shooting leak, mind blowing, Rafi hand to hand fight. Raihan Rafi কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন যে এক্স্যাক্টলি কী চলছে, কী বলছেন লোকজন, তো সেখান থেকে রাফি কিন্তু শিক্ষা নেন এবং সেটাকে ফাটিয়ে প্রেজেন্ট করেন। তো হ্যান্ড টু হ্যান্ড ফাইট কিন্তু হতে চলেছে। এবং এই যে সুনীল রড্রিগেজ, এ কিন্তু অ্যাকশনের বাপ, ঠিক আছে, অ্যাকশন ডিরেক্টরে, মানে ইন্ডিয়ান সিনেমাতে দারুণ দারুণ কিছু অ্যাকশন ডিজাইন করেছেন। জওয়ানের ভিতরে তুমি দেখে নাও, তারপরে তুমি দেখে নাও রকি হ্যান্ডসাম বলে ছবিটার কথা, বা এর আগেও আরও অনেক ছবিতে উনি যোগ দিয়েছেন, এবং খাদানের অ্যাকশনও ইনি দারুণ অ্যাকশন ডিজাইন করেছিলেন, মানে দেবদার খাদানের কথা বলছি। এবং এছাড়াও আরও অনেক ছবি আছে যেগুলোতে উনি ফাটিয়ে অ্যাকশন ডিরেক্ট করেছেন। তবে সুনীল রড্রিগেজ একটা বড় নাম, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ান সিনেমা ইতিহাসে একটা বড় নাম অ্যাকশন ডিরেক্টর হিসেবে। তো সুনীল রড্রিগেজকে নেওয়া হয়েছে মানে সাংঘাতিক একটা ব্যাপার স্যাপার কিন্তু হতে চলেছে। এবং এই শটটা দেখে তো আমি ছিটকে গেছি রীতিমতো। এছাড়াও তাণ্ডব নিয়ে আরও একটা খবর আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে শুটিং শুরু হয়েছে রাস্তায়।
Rafi. Shakib খানের ছোট চুলে অসাধারণ লুক এবং মুখে সিগারেট, আর পুরো পোস্টার জুড়ে আগুন আর আগুন, যেটা সবাইকে পুরো তাক লাগিয়ে দিয়েছে।
এই যে এইখানে শুটিং ইত্যাদি হচ্ছে, সেখানে আর কি বলা হয়েছে। এবং শাকিব খান যে সবথেকে বড় ছবিটা করতে চলেছেন তাণ্ডব, সেটা কিন্তু বলা যাচ্ছে, মানে কেরিয়ারের সবথেকে বড় বাজেটের ছবিটা হয়তো তাণ্ডব হতে চলেছে। মানে হয়তো মেবি বরবাদের থেকেও বেশি বাজেট হতে চলেছে তাণ্ডবের, কারণ শাকিব খান নিজেই বলেছেন যে বাজেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার বোঝাই যাচ্ছে যে এটার বাজেট যখন বাড়িয়ে দেওয়া হয়েছে তখন বরবাদের থেকেও বড় কিছু হয়তো মেবি আমরা তাণ্ডবে দেখতে পাবো, কিছু কিছু জিনিস। হ্যাঁ, ছোট বড় মিশিয়ে সব কিছু নিয়ে থাকবে তাণ্ডব ছবিটা, কিন্তু বরবাদের থেকেও বড় হতে চলেছে। এখন দেখা যাক যে রিউমার্সগুলো সত্যি হয় নাকি, যে শ্রীলীলা থাকবে বা এগুলো থাকবে কিনা, এগুলো যদি সত্যি হয় নাকি। তবে একটা জিনিস, তারা নায়িকাকে কিন্তু লুকিয়ে রাখতে চাইছে, যে কারণে মেকার্সদের তরফ থেকে কোনোরকমভাবে নায়িকার কোনো জিনিসপত্র সামনে আসেনি। আমার মন বলছে যে এই যে নায়িকার সাথে শাকিব খানের যে এজ গ্যাপটা, এটা ইচ্ছে করেই রাখা হয়েছে, এটা গল্পের প্রয়োজনে রাখা হয়েছে, ঠিক আছে। আমার মন বলছে যে একটা অন্যরকম কিছু দেখতে পেতে চলেছি, এইখানে হয়তো একটা অন্যরকম ভাইবসে, মানে নায়িকার সাথে একটা শাকিব খানের অন্যরকম একটা কেমিস্ট্রি আমরা দেখতে পাবো। এবং জয়া আহসান কিন্তু এই ছবির ভিতরে রয়েছেন এমনটা শোনা যাচ্ছে। ইনসাইডার আপডেট দেখলাম, সিনেব্রোজও দিয়েছে যে জয়া আহসান কিন্তু রয়েছে। জয়া আহসান কিন্তু ছোট চরিত্রে রয়েছে, কিন্তু সে রয়েছে, মানে ছোট চরিত্র বলতে নায়িকা হিসেবেই রয়েছে, কিন্তু সে মানে কম টাইম, স্পেস টাইমটা কম নিয়ে রয়েছে। ঠিক মানে ঠিক নাবিলাজি যেরকম ছিলেন তুফানের ভিতরে, সেরকম হয়তো হবে। এবার মেন যে নায়িকা, তাকে কিন্তু লুকিয়ে রাখা হচ্ছে, তার নামটা আমি বলে দিচ্ছি। এই হচ্ছে সেই নায়িকা সাবিলা নূর। সাবিলা নূর কিন্তু থাকতে চলেছে তাণ্ডব সিনেমায়। এখন অবধি কোনো রকম কোনো অফিসিয়াল ঘোষণা না থাকলেও এনাকে নাকি লুকিয়ে রাখা হচ্ছে। এবার দেখা যাক যে এনার সাথে শাকিব খানকে নাকি মানাবে না, এরকম কিছু বক্তব্য আমি দেখছিলাম। তবে আমার মন বলছে যে রাফি গল্পে কিছু একটা চমক দেবে, ঠিক আছে। নায়িকার সাথে যে কেন এজ গ্যাপ, কেন বৃত্তান্ত, সব কিছু নিয়ে একটা চমক থাকবে, হয়তো মানে অনেক বড় চমক থাকবে। নায়িকাই হয়তো পরবর্তীকালে অনেক কিছু হতে পারে, মানে অনেক কিছু হতে পারে। রায়হান রাফি সব কিছু করতে পারে। নায়িকাদের নিয়ে রায়হান রাফির এক্সপেকটেশন কখনো, মানে রায়হান রাফি চিরকাল ফিমেল চরিত্রদেরকে নিয়ে একটা এ করেন আর কি, একটা মানে ভাঙ্গা টাইপের একটা প্রেজেন্টেশন রাখেন আর কি, মানে ভাঙ্গা টাইপের প্রেজেন্টেশনও রাখেন না অ্যাকচুয়ালি। ফিমেল চরিত্রদেরকে নিয়ে তারা মানে যাচ্ছে তাই করেন একদম, মানে ভিলেন দেখানই দেখান ফিমেল চরিত্রতে। তুমি সুড়ঙ্গ তুলে দেখে নাও, তুমি পুরনো যে কোনো ছবি তুলে দেখে নাও, রায়হান রাফি এটা করে থাকেন। তো দেখা যাক, আমি তো ওয়েট করে আছি ওই জন্যেই যে কী এক্স্যাক্টলি হয় এই নায়িকার বিষয়টা, কারণ আমি ভিলেন হয়তো দেখাবে না বা অন্য কিছু করতে পারে বা কিছু একটা কিছু হবে, ঠিক আছে। তাণ্ডবে গল্পের চমকটা বেশি এবং বড় গল্প এবং বেশ একটা স্কেল আছে ছবিটার ভিতরে, এটা বোঝা যাচ্ছে। এবং যারা চাইছো হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক্ট, সেটাও কিন্তু থাকতে চলেছে। অ্যাকশন কিন্তু নেক্সট লেভেলে যেতে চলেছে বাংলাদেশের সিনেমাতে, মানে বাংলাদেশের সিনেমাতে এত ভালো অ্যাকশন, এটা বরবাদের আগে কেউ কল্পনা করতে পারতো না। তাণ্ডব দিয়ে কিন্তু তার এক ধাপ এগোতে চলেছে বলা যেতে পারে। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।